দায় দায়িত্ব নিয়ম নীতি পেশ করে তোমাদের শান্তি তৃপ্তির ব্যাঘাত ঘটাতে রাজি নয়। স্ত্রীকে মূল্যায়ন করতে শিখুন। মূল্যায়ন করার জন্য আল্লাহ বলেন, আল্লাহর নবী বলেন। আব্দুল্লাহ ইবনে উমর বলেন, রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেছেন, আল মারআতু রাইয়া ফি বাইতি যাওজিহা ওয়া ওয়ালাদিহি ওয়া হিয়া মাসউলান আন রায়াতিহা। প্রত্যেক মহিলা তার স্বামীর বাড়িতে দায়িত্বশীল। তার স্বামীর বাড়ি এবং তার স্বামীর ছেলে মেয়েকে দেখাশোনা করার জন্য তার উপরে দায় দায়িত্ব আল্লাহর পক্ষ থেকে রয়েছে, রাসূলের পক্ষ থেকে রয়েছে। পুরো বাড়িটা দেখাশোনা করতে হবে তাকে, তার মেয়ে, তার ছেলে, তার বৌমা কি করছে, কিভাবে থাকে, কিভাবে খায়, সব খেয়াল করতে হবে। চেয়ারম্যান সাহেব গল্প করছেন যে আগে তো আমরা অনেক ভাই বোন ছিলাম, আমাদের বাপ মায়েরা কাজে ব্যস্ত থাকতো, আমাদের এসব খারাপ অভ্যাসের সুযোগ ছিল না। এখন তো একটা ছেলে একটা মেয়ে, বাপই তাকে কাঁধে করে নিয়ে দোকানে যায়, তারপরে কোনটা খাবা আব্বু, কোনটা খাবা আম্মু, এটা দেয়, ওটা দেয়, এটা দেয়, ওটা দেয়। একটু বড় হলে তাকে গেম খেলার জন্য মোবাইল দেয়, তারপরে বড় মোবাইল দেয়। তো ছেলে বড় হওয়ার আগেই তো তার চরিত্র নষ্ট হয়ে গেছে। তো ও আর বাপ মাকে মূল্যায়ন করবে কি, আর জাতিকে মূল্যায়ন করবে কি? ও তো কখন পশু প্রাণী হয়ে গেছে, না বাপ জানে না মা জানে। মা তো দায়িত্ব পালন করেনি, ও তো টিভি দেখাতে ব্যস্ত আছে, ছেলের হাতে গেমস খেলার জন্য একটা এ দিয়ে দিয়েছে, কিছু দিয়ে দিয়েছে, ছেলে গেমস খেলাচ্ছে। আল্লাহ রাসূল বলছেন, মান লাইবা বিনারদিশির ফাকাদ আদখালা ইয়াদাহু ফি দামি খিনজির। কেউ যদি চৌসা, ছক্কা, লুডু, দাবা, পাঞ্জা, ক্যারাম বোর্ড, তাস, গেমস এরকম খেলায় অংশগ্রহণ করে, তাহলে সে তার হাতকে শুয়োরের রক্তের মধ্যে ডুবিয়ে দিল। হাদিস তো মুসলিম। তো ওই মা কি বুঝে, ওই বাপই কি বুঝে? বাপ মা ডান দিকে আর বাম দিকে বসে আছে, আর ছেলের কানে ইয়ারফোন লাগা আছে, ইন্ডিয়ার গান চলছে। ওর বাপ দেখে না, এটা ওর বাপ না, এটা ওর সৎ বাপ। এর বাপও পশু প্রাণী, ছেলেও পশু প্রাণী। খারাপ লাগে বেটা। আমি আব্দুর রাজ্জাক বিন ইউসুফ কথা ফেরত নিতে হয়নি আমাকে জীবনে। তোমার বাপ বলবে যে আমি ঠিক করেছি, এটাও বলবে, তাহলে ঠিক আছে।
আল্লাহ রসুল বলছেন যে ইরফাল ইলম ইয়ানজুলুল জাহাল, বিদ্যা উঠে যাবে, মূর্খতা বেড়ে যাবে, মূর্খতা বর্ষণ হবে। তো 20 বছর আগে এই গ্রামে যত শিক্ষিত মানুষ ছিল আজকে তার চেয়ে কম না বেশি? বেশি। তাহলে আল্লাহ রসুল কি মিথ্যা কথা বলেছেন? তাহলে কিভাবে উত্তর হবে এর? তাহলে এর উত্তর কি? অবাক কথা নয়। আল্লাহ রসুল বললেন বিদ্যা উঠে যাবে, মূর্খতা বেড়ে যাবে, মূর্খতা বর্ষণ হবে। আমরা জানি যে বৃষ্টি বর্ষণ হয়, আল্লাহ নবী বলছেন যে মূর্খতা বর্ষণ হবে। তা আমরা দেখছি 20 বছর পূর্বে এই গ্রামে যত শিক্ষিত ছিল এখন তার চেয়ে বেশি। তাহলে কি আল্লাহ নবী মিথ্যা কথা বলেছেন? নাউজুবিল্লাহ মিন জালিক, মিথ্যা কথা তো বলেননি। তাহলে কিভাবে কি হলো? তো যাদের হাতে বড় মোবাইল আছে, ল্যাংটা মেয়ে নাচে, এদেরকে সরিয়ে দেন। দাড়ি চাচা আছে যাদের, তাদেরকে সরিয়ে দেন। প্যান্টটা এখনো নিচে আছে যাদের, তাদেরকে সরিয়ে দেন। এদের বাপ মা যাদের, তাদেরকে সরিয়ে দেন। আরো যারা শিরক বেদাত নিয়ে জড়িত, একবারে বাড়িতে শোকেজে নিয়ে, ঘরে নিয়ে, শিক্ষা প্রতিষ্ঠান নিয়ে, এদেরকে শিক্ষা থেকে সরিয়ে দেন। দেখেন তো মূলে কয়জন থাকে। তাহলে হবে, তাহলে তো আল্লাহ রসুলের কথা মিথ্যা হয়ে যাবে। এভাবে বুঝতে হবে, তাহলে বুঝতে হবে ঠিক আছে। আমি তো বললাম আপনাকে যে আমাদের এই বাসে দুপুর ইউনিয়নের একজন বড় শিক্ষিত ছেলে, বড় বড় ডাক্তার, পিজি হাসপাতালের বড় ডাক্তার, 3 লক্ষ টাকা মাসে বেতন। তো বাপের বাড়ি এসেছে, দামি গাড়ি। তা আমরা পাড়ার মানুষ দেখলাম বড় ডাক্তার গাড়ি থেকে নামলো, দাড়ি চাঁচা আছে, টাই গলায় আছে, সিগারেট হাতে আছে, প্যান্টটা টাকনোর নিচে আছে। দেখলাম নামলো এভাবে। কিছুক্ষণ পরে দেখলাম বৌমা গাড়ি থেকে নামলো, হালকা হালকা গায়ে কাপড় আছে। একটু পরে দেখা গেল নাতি পুতনি পুতিন গাড়ি থেকে নামলো, গায়ে কাপড়ই নেই। দেখা গেল গাড়ির পিছন দিকে কুকুর আছে। আর দেখা গেল যে ওই কোম্পানির ওষুধ লিখে, যে কোম্পানি তাকে টাকা দিয়েছে পচা ওষুধ লিখে। তোর বাপ যে ওকে লক্ষ লক্ষ টাকা খরচ করে পড়ালো, তো কি করলো জাতির? এবারে আস্ত শয়তান। ও জাতির ক্ষতি করেছে, জনগণের ক্ষতি করেছে, বাপের ক্ষতি করেছে, নিজের ক্ষতি করেছে, ছেলে মেয়ের ক্ষতি করেছে। আর রাজুল রাইন ও মাসুলুন রায়াতিহি, বাপ দায়িত্বশীল, দায়িত্ব সম্পর্কে বিচারের মাঠে অক্ষরে অক্ষরে বুঝে দিতে হবে বাপ কি দায়িত্ব পালন করে, বাপ কি দায়িত্ব পালন করে, কি করেছে, কার নাম দায়িত্বশীল। আল্লাহ রসুল বলছেন রাজুল সৈয়দ আল মারাতু সৈয়দা, স্বামী হচ্ছে কর্তা, স্ত্রী হচ্ছে কর্ত্রী। নিজের কাজ করে যে তাকে বলে কর্তা, নিজের কাজ করে যে তাকে বলে কর্মী, অপরের কাজ দেখে যে তাকে বলে কর্তা। নিজের কাজ করে যে তাকে বলে কর্মী, অপরের কাজ দেখে যে তাকে বলে কর্তা। নিজের কাজ করে যে সে মহিলা কর্মী, অপরের কাজ দেখে যে তাকে বলে কর্ত্রী। আপনার স্ত্রী কি দেখে?
আপনার মেয়ে এখন নগ্ন পোশাক পরে আছে, এখন আপনার স্ত্রীও আছে, আপনার মেয়েও আছে, আপনিও আছে। আমাকে কি দেখাতে চাচ্ছেন, কি বুঝাতে চান? আমি আপনার গ্রামের মানুষ, আপনি আমাকে বুঝান আপনি কি বুঝাতে চান। এই বিদ্যা দিয়ে কি হতে পারে জাতির? সম্মানিত দিনী ভাই বোন, রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেন, নারীদের ভালো গতি উল্লেখ করে, পৃথিবীর মানুষ শুনে রেখো, মান আলা জারিয়াতাইনে, কেউ যদি দুইজন মেয়ের লালন পালন করে, শিক্ষা দেয় ভালো, বিবাহ শাদী দিয়ে দেয়, দেখাশোনা করে, বাপ হিসাবে দায়িত্ব পালন করে, তাহলে সেই ব্যক্তি আর আমি জান্নাতে থাকবো এইভাবে। ফাআশারা বিসাবাবা ওয়াল উস্তা, তর্জনী আর মধ্যমায় দুইটা আঙ্গুল ইশারা করে দেখালেন। ফাজামা বাইনাহুমা, দুইটাকে জমা করে দিলেন। পৃথিবীর মানুষ শুনে রেখো, কেউ যদি দুইটা মেয়ের লালন পালন করে, তাহলে সেই বাপ আর আমি জান্নাতে একসাথে থাকব। দুইটা ছেলে, 10টা ছেলে যদি শিক্ষা দেয়, লালন পালন করে, তাহলে এইভাবে ওই বাপ আর আল্লাহর নবী জান্নাতে থাকবে, এ কথা আল্লাহর নবী বলেননি। দুইটা মেয়ের কথা বলছেন। চলেন পাশে আর একটা বাক্য বলি। রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলছেন, কাফিলুল ইয়াতীম, যারা ইয়াতীমের লালন পালন করবে, বাপ মারা গেছে সেই ছেলের, আমি আর সেই লোক জান্নাতে এইভাবে থাকবো। তখনও তিনি এই তর্জনী আর মধ্যমা দুইটা আঙ্গুল ইশারা করে দেখালেন, তবে ফাররাকা বাইনাহুমা, দুইটার মধ্যে একটু ফাঁক রাখলেন। কি বুঝলেন বলেন তো? হাদিস তো বুখারী মুসলিম। কেউ যদি এতিমের লালন পালন করে, সেই লোক আর মোহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম জান্নাতে একসাথে থাকবেন। এই আঙ্গুল দুটি দেখালেন, কিন্তু দুইটার মধ্যে একটু ফাঁক।